আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক জাল্লা শানুহু অশেষ অপার অনন্ত অফুরন্ত বেহাদ বেশুমার শুকর। রবিউল আউয়াল শরীফের ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনার্থে আপনাদেরকে আমাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছে একটানা 41 বছর। আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনে আনন্দিত হওয়ার, উৎসব করার, খুশি প্রকাশ করার আল্লাহ পাক যে আমাদেরকে আপনাদেরকে তৌফিক দিয়েছে, আল্লাহ পাক জাল্লা শানুহু অশেষ অপার অনন্ত অফুরন্ত বেহাদ বেশুমার শুকর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বেক্কুনে হঅ, হঅ। আজকে খতমের প্রোগ্রামের মধ্যে কোরআনে মজিদের খতম আদায় করা হয়েছে।
কারণ কোরআনে মজিদ আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টিপিক্যাল রূপ। আল্লাহ প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, নবী কে, নবী কি, নবী কেমন ছিলেন, নবীর ব্যবহার, নবীর আখলাক, নবীর চরিত্র, নবীর রূপ, নবীর গুণ, নবীর মান, নবীর মর্যাদা, নবীর এলম, নবীর আমল, নবীর বিদ্যা, নবীর বুদ্ধি, নবীর জাহের বাতেন, তার থিওরিক্যাল রূপ হচ্ছে 30 পারা কোরআন মজিদ। ঈদ মিলাদুন নবী করা যাবে কিনা? ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা বেদাত, শিরিক, হারাম, পূজা নতুন কাজ না, আল্লাহ পাকের নির্দেশ। দেখছি এটা কোথায় পাওয়া যাবে? কোরআনে মজিদে পাওয়া যাবে। আল্লাহ পাক এলান করতেছে, কুদরতের জুবানে ঘোষণা দিতেছে, নিজে না বলে আল্লাহ মাহবুবকে এরশাদ করছে, আয় আমার প্রিয় মাহবুব, আপনি বলে দেন, আপনি বলে দিলে এটা আইন হবে, শরীয়ত হবে। শরীয়তের প্রবর্তক আল্লাহ নয়, শরীয়তের প্রবর্তক আল্লাহ পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে বলা হয় শারে আলাইহিস সালাম, শারে আলাইহিস সালাম।
আপনি বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহর উপরে ফজল করম, আল্লাহর অশেষ অনন্ত অফুরন্ত রহমত তোমাদেরকে আমি আল্লাহ জাল্লা শানুহু দান করেছি, তার উপরে শুকর করো, খুশি প্রকাশ করো, আনন্দ করো, উৎসব করো। ফালইফরাহু, ফরহু শব্দের অর্থ খুশি। তো সুতরাং কি বোঝা গেল? পরিষ্কার এই কথা কোরআনে মজিদের মাধ্যমে আল্লাহ এলান করলেন যে মিলাদুন্নবীকে উদ্দেশ্য করে খুশি প্রকাশ করা, আনন্দিত হওয়া, এটা আল্লাহর নির্দেশ। সুতরাং কোরআনে মজিদ হচ্ছে সব কিছু উৎস, সব কিছু মূল। কোরআন মজিদ এমন এক নিয়ামত, আল্লাহ প্রদত্ত নেয়ামত সমূহের মধ্যে বড় নেয়ামত 30 পারা কোরআন মজিদ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ হন ন জানলিয়া এনে বরি। দেখো রোজা রইয়ে না, দেখো রোজা রইয়ে না, হ্যাঁ? আলহামদুলিল্লাহ হইতে কষ্ট হবে, হইল জানলিয়া।
কোরআন মজিদ এমন এক নেয়ামত, ইমানদারের জন্য নামাজ সবচাইতে বড় ইবাদত। কিন্তু ওই নামাজ হবে না যতক্ষণ মান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব ওয়ালা সালাতা লাহু, নামাজ হবে না। রুকু দিলেন, সিজদা করলেন, দাঁড়ালেন, নামাজের মধ্যে নামাজ শুরু করার আগে, নামাজ শুরু করলে 13টা ফরজ, 13টা ফরজের মধ্যে এক ফরজকে কেরাত, কোরআনে মজিদ পড়া নামাজের 13 ফরজের মধ্যে এক ফরজ। কোরআন মজিদ যে পড়ে, যে শুনে, যে কোরআন মজিদ পড়তেছে তাকে ভক্তি করে, ইজ্জত করে, সম্মান করে, শ্রদ্ধা করে, এক সমান সওয়াব। পড়লে যে সওয়াব, শুনলেও সমান সওয়াব। ইমামের পিছনে আপনি একটা করলেন, ইমাম কেরাত পড়তেছে, আমরা তো নীরব, ইমাম কেরাত পড়তেছে, ইমাম কেরাত পড়তেছে, নবী বলতেছে ইমামে কেরাত পড়তেছে একা নিজের জন্য না, যারা পিছনে একটা করছে তাদের জন্য কেরাত পড়ছে। বরং আমি অনেক সময় বলে থাকি, কোরআন মজিদ যে পড়ে তার চাইতে যে শুনে তার ফজিলত, তার বুজুর্গি, তার দরকার বেশি। এটা আমি অনেকবার বলেছি। কোরআন মজিদ একদিকে আল্লাহর কালাম, আল্লাহর বাণী, আল্লাহর কওল, সাথে সাথে নবীর কওল, নবীর কালাম, নবীর বাণী। আপনারা শুনেছেন, অনেকবার আজীবন শুনেছেন। কোরআনে মজিদের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, 10টি নেকি তার আমল নামাতে উঠে। আল্লাহ প্রিয় মাহবুব আরো স্পষ্টভাবে বুঝে দিয়েছে, লা আকুল আলিফ লাম মিম হারফুন, আলিফ লাম মিম পড়ি আমরা, তিন শব্দ মিলে এক অক্ষর নয়। বল আলিফুন হারফুন, লামুন হারফুন, মিমুন হারফুন। আলিফের অক্ষর, লামের অক্ষর, মিমের অক্ষর। এটা একটি অক্ষর পড়লে শুনলে 10টি নেকি, এটা সাধারণ কথা। ওই জন্যই কোরআন পড়তে পারবেন, পারবেন বলেন না, শুনতে পারবেন না, স্পর্শ করতে পারবেন না, কোরআনে মজিদে হাত লাগাতে পারবেন না, ওই জন্যই লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পাক পবিত্র হওয়া ছাড়া কোরআন ছুঁইতে পারে না, কিন্তু পড়তে পারে। অজু ছাড়া যদি কোরআনে মজিদ পড়ে এক অক্ষরের 10 নেকি, অজু করে যদি পড়ে, অজু করে যদি পড়ে 70 নেকি।
অজু করে কোরআন পড়ছে, কোথায়? নমাজে। অজু করেছে, নমাজ আরম্ভ করেছে, নমাজের মধ্যে কোরআন তেলাওয়াত করছে। 10 নেকি না, এক অক্ষরে 10 নেকি না, এক অক্ষরে 70 না, এক অক্ষরে 100 নেকি। নমাজের মধ্যে কোরআন তেলাওয়াত করছেন, এক অক্ষরে 100 নেকি। সুতরাং আজকে খতম হয়েছে খতমে কোরআন মজিদ, তারপরে খতম হয়েছে আসমায়ে বারি তাআলা আজ্জা ইসমুহু, আল্লাহ পাক জাল্লা শানুহু পাক পবিত্র নামে পাক তেলাওয়াত হয়েছে। আমরা মুখে মুখে পর্যন্ত ন ফরন অবস্থা একজন ন পড়ে, অন্যায় ফজ্জি, ইবাই ফজ্জি, ইবাই ফজ্জি। কিন্তু আমরা যারা শুনেছি আমরা পড়ি নাই। উচিত ছিল, দরকার ছিল, কর্তব্য ছিল প্রত্যেককে আল্লাহর নাম উচ্চারণ করা। আল্লাহর নাম কি? আল্লাহ। অর্থ নাই বলো না। আল্লাহ পাকের নাম কত, তার কোনো শুমার নাই, নিকেশ নাই, ইয়ত্তা নাই। আল্লাহর কয়টি নাম? আমরা 99 নাম আজকে পড়েছি, আপনারা পড়েন নাই, শুনেছেন, হয়তো অনেকে শুনেনও নাই।
কোরআনে মজিদের মধ্যে আল্লাহর নাম আসছে কটা? 99টা। এক কম 100টা নাম আল্লাহর কোরআনে মজিদের মধ্যে আছে, তৌরাতের মধ্যে আছে আল্লাহর নাম, ইনজিলের মধ্যে আছে, জবুরের মধ্যে আছে, আসমানি সহিফাগুলোর মধ্যে আছে। আসমানে আল্লাহর নাম প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে আল্লাহর নাম, সিদরাতুল মুনতাহা আল্লাহর নাম, লওহে মাহফুজ আল্লাহর নাম, আরশে আজিমে আল্লাহর নাম, বেহেশত আল্লাহর নাম, হুর গেলমানের কপালে আল্লাহর নাম, হুর গেলমানের সিনায় আল্লাহর নাম, হুর গেলমানের পাকে আল্লাহর নাম। আরশ থেকে পাতাল পর্যন্ত, সৃষ্টির প্রথম থেকে শেষ পর্যন্ত কত শত, কত হাজার, কত লাখ, কত কোটি আল্লাহর নাম লিখা হয়েছে, উচ্চারণ হয়েছে, জিকির করা হচ্ছে, তার কোনো শুমার নাই। দোয়া করি আমরা। খুলে দোয়া করা, পড়া কোন সময় হবে? মুখ খুললে। যতক্ষণ মুখ খুলবেন না, গাল খাসা থাকবে, পড়া হবে না। কেরাত হবে। হোসনা রয়েছে, আমি আল্লাহর নাম সমূহ রয়েছে, আমার ওইসব নাম লইয়া আমার কাছে দোয়া করো। ইয়া আল্লাহু জাল্লা জালালুহু, ন হবে, ইতারা ন হয়তো, ন ফরতো, এন হইলে হবে। এখন ন বাস। ন হতো, ইতারা ফইত্তো ন হতো। ইতারা দোষ ন হতো, দোষ তো তোঁয়ারার। আল্লাহু, ইয়া আল্লাহু, জাল্লা জালালুহু, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, জাল্লা জালালুহু, ইয়া রহিমু, জাল্লা জালালুহু, ইয়া রাজিকু, জাল্লা জালালুহু, ইয়া রাজ্জাকু, জাল্লা জালালুহু।
ইয়া গনিয়্যু, আজ ইয়া গনিয়্যু জাল্লা জালালুহু, ইয়া মুগনিয়্যু জাল্লা জালালুহু, ইয়া বাসিতু জাল্লা জালালুহু, ইয়া হাফিজু জাল্লা জালালুহু, ইয়া হাফিজু জাল্লা জালালুহু, ইয়া মুমিনু জাল্লা জালালুহু, ইয়া মুহাইমিনু জাল্লা জালালুহু, ইয়া সালামু জাল্লা জালালুহু। এইভাবে আল্লাহ পাকের নামে পাক লইয়ে আল্লাহ নির্দেশ দিতেছে, আমার নাম লইয়া আমার কাছে দোয়া করো। আজকে আমরা দ্বিতীয় নম্বর খতম আদায় করেছি, খতমে আসমায়ে হোসনা, আসমায়ে মুখে মুখে দেয়া আসমায়ে হোসনা। আজকে আমাদের দুটি খতম হয়েছে, একটা খতমে কোরআন মজিদ আর একটা খতমে আসমায়ে হোসনা, আল্লাহর নামে পাক। আরেকদিন নবীর নামে পাক কে খতম হবে। সময়
5টা 12 মিনিট, 5টা 12 মিনিট,
আল্লাহ বলে
20 20 আর 8 মিনিট আছে, 8 মিনিট আছে
হ্যাঁ নিবেদন
না। মিলাদ শরীফ পরিচালনা করছেন শাহজাদা কাজী মাওলানা নঈমুদ্দিন হাশমি।
হবে।
পরে তো পরে লুঙ্গি মাইক।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أتم الأنبياء والمرسلين وعلى آله وصحبه الطيبين الطاهرين والذرية المباركين وعلى أولياء أمته وعلماء ملته وعلى معهم أبهم وفيهم ولهم أجمعين. اللهم صل على سيدنا مولانا محمد صلى الله عليه وسلم وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم. صلاة رحمة، صلاة مغفرة، صلاة بركة، صلاة كافية شافية دائمة مقبولة تؤدي عنا حقه العظيم، صلاة تنجينا من جميع الأهوال والآفات وتقضي لنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفع بها الدرجات وتبلغنا بأقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. اللهم إنك تعلم ذنوبنا فاغفر غفار الذنوب، اللهم إنك تعلم عيوبنا فاستر ستار العيوب، اللهم إنك تعلم حوائجنا فاقض قاضي الحاجات، اللهم إنك تعلم مهماتنا فاقض المهمات، اللهم رافع الدرجات يا مقل الأسباب يا غافر الخطيئات يا واهب العطيات منزل البركات يا كاشف الكربات تقبل جميع تمام بتقديم عيد ميلاد النبي صلى الله عليه وسلم. فأنزل الرحمة والبركة والعافية والبهجة والطراوة والنظافة والطمأنينة والسكينة والراحة الدائمة والأبدية والسرمدية يا أرحم الراحمين. اللهم يا حفيظ يا حفيظ يا وكيل يا وكيل يا مؤمن يا مؤمن يا سلام يا الله.
واحفظنا واحفظ جميع الحاضرين المتصدقين وجميع المتصدقين وجميع المعاونين والمنتظمين بهذه الجلسة المقدسة يا أرحم الراحمين. واحفظنا واحفظ أموالنا وأولادنا وأحبابنا وديارنا من جميع الآفات والبليات الحاضرين. আল্লাহ পাক এই ইন্তেজাম কুদরতের কবুল করো। যারা সর্বাঙ্গীন ত্যাগ স্বীকার করে আর্থিক, শারীরিক, কায়িক, মানসিক, আন্তরিক সর্বাঙ্গীন ত্যাগের মাধ্যমে যারা এই মাহফিল আলোকিত করেছে, সজ্জিত করেছে, কুদরতের কবুল করো। যারা কয়দিন কয়েক সারা রাত্রি আজকে ছেলেরা যে মাহফিলে আপনারা বসেন, এই মাহফিলের আপনারা শান্তিতে সুন্দরভাবে বসতে পারবেন, এভাবে ব্যবস্থা করেছে। একদিনে নয়, এক রাত্রিতে নয়, কয়েক রাত্রিতে নয়, আজকেও এদিকে ফজর আজান হয়েছে, এদিকে কাজ শেষ হয়েছে। যারা এইভাবে কষ্ট করেছে, কুদরতের কবুল করো। যারা ঘুম ছেড়েছে, ব্যবসা বাণিজ্য কাজ কারবার ছেড়ে সবকিছু বাদ দিয়ে যারা তোমার মাহবুবের মাহফিলকে সাজাইছে, কুদরতের কবুল করো। তার প্রতিদান কুদরতের পক্ষ থেকে প্রত্যেককে দান করো। আমাদের জান, মাল, ইমান, ইজ্জত, আবরু হেফাজত করো। এই মাহফিলের শেষ মুহূর্ত পর্যন্ত আদব, ভক্তি, মহব্বত সহকারে উপস্থিত হওয়ার এই ব্যবস্থায় যোগদান করার তৌফিক দান করো। وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وصحبه أجمعين. واجعل آخر كلامنا من الدنيا شهادة لا إله إلا الله محمد رسول الله.